ভেঙে গেল নদীর বাঁধ, আর নদীর বাঁধ ভেঙেই ঘটল বড় বিপত্তি। পূর্ব মেদিনীপুরের কাঁসাই নদীর বাঁধ ভেঙে গেল, আর এর জেরেই প্লাবিত হলো গোটা এলাকা। নদী বাঁধ ভেঙে ঘটে গেল বিপত্তি, প্লাবিত হয়ে গেল পাঁশকুড়ার 18 নম্বর ওয়ার্ড। কাঁসাই নদীর বাঁধ ভেঙে ঘটল বড় বিপত্তি। নদীর বাঁধ ভেঙে প্লাবিত হলো এলাকা, প্লাবিত পাঁশকুড়ার 18 নম্বর ওয়ার্ড। কাঁসাই নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়ে গেল পাঁশকুড়ার পুরসভার 18 নম্বর ওয়ার্ড। কয়েকদিনের অতি বৃষ্টির জেরে নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছিল বলেই জানা যাচ্ছে। আজ জলের চাপে ভেঙে যায় কাঁসাই নদীর বাঁধ, ফলে প্লাবিত হয়ে যায় পাঁশকুড়ার 18 নম্বর ওয়ার্ড। কাঁসাই নদীর বাঁধ ভেঙে ঘটে গেল বড় বিপত্তি, এলাকা প্লাবিত হয়ে যায় বলে জানা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, হু হু করে এলাকায় জল ঢুকছে, জলস্তর কতটা বেড়ে গেছে আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। প্লাবিত হয়ে গিয়েছে পাঁশকুড়ার 18 নম্বর ওয়ার্ড, একদম বাড়ির সামনে দিয়েই প্রায় জল যাচ্ছে, জলমগ্ন হয়ে রয়েছে গোটা এলাকা। সেভাবেই যান চলাচল করছেন, নিত্য প্রয়োজনীয় জিনিসের জন্য মানুষকে বাইরে বেরোতেই হচ্ছে। এভাবে দেখতে পাচ্ছেন সেই ছবি, জলস্তর আপনাকে দেখাচ্ছি, প্লাবিত হয়ে গিয়েছে গোটা এলাকা। 18 নম্বর ওয়ার্ড পুরোভাবে প্লাবিত হয়ে গিয়েছে, নদীর বাঁধ ভেঙে গেছে। ফোনে আছে প্রতিনিধি শুভময় জানা। শুভময়, এখন যেটা জানা যাচ্ছে পাঁশকুড়ার 18 নম্বর ওয়ার্ড প্লাবিত হয়ে গিয়েছে, কি পরিস্থিতি রয়েছে সেখানে এই মুহূর্তে?
দেখো স্বর্ণালী, শুধু 18 নম্বর ওয়ার্ড নয়, পাঁশকুড়া পুরসভার তিনটি জায়গায় ভাঙন ধরেছে। যে কাঁসাই নদী, এই পৌরসভা সংলগ্ন এলাকায় যে বাঁধ, সেই নদী বাঁধে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে এবং তিনটি জায়গায় বিশাল আকারে ভাঙন দেখা দিয়ে শুধু 18 নম্বর ওয়ার্ড নয়, পৌরসভার 15 নম্বর ওয়ার্ড, 8 এবং 10 নম্বর জল ঢুকছে এবং এই 15 এবং 18 নম্বর সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিস্তীর্ণ এলাকায় জল ঢুকছে। শুধু পৌরসভা এলাকা নয়, তার পার্শ্ববর্তী এলাকাতেও জল চলে যাচ্ছে এবং এই জলের পরিমাণ এতই বেশি যে মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে এবং প্রায় বাড়ির একতলা পর্যন্ত জল ঢুকে গিয়েছে এবং তারা আতঙ্কিত হয়ে আছেন কোথায় যাবেন, এবং যারা নিচু এলাকায় তারা সরে গিয়েছেন অলরেডি এবং যারা পাকার বাড়িতে আছেন তারা উপরের দিকে ওঠার চেষ্টা করছেন। সরকারের দিক প্রচেষ্টায় শুধু বাঁধ ভাঙার উপর ভরসা না করেই কিন্তু এলাকাবাসী গতকাল রাত্রে থেকেই বাঁধ মেরামতের কাজ শুরু করেছিলেন, কিন্তু সেটা আটকানো যায়নি। সেই জলের প্রবল তোড়ে কিন্তু সেই বাঁধ ভেঙে গিয়েছে এবং ভেঙে গিয়ে কিন্তু জল ঢুকছে পাঁশকুড়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ড, 8 এবং 9, 10 এই 5টি ওয়ার্ডে। স্বর্ণালী,
ধন্যবাদ শুভময়। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, প্লাবিত হয়ে গিয়েছে পাঁশকুড়ার 18 নম্বর ওয়ার্ড, নদীর বাঁধ ভেঙে গেছে, অর্থাৎ কাঁসাই নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়ে গেছে পাঁশকুড়ার 18 নম্বর ওয়ার্ড।
আপনারা জানেন যে কংসাবতী নদীর জলস্তর গতকাল বিপদসীমার উপর দিয়ে বইতেছিল। আজ ভোরবেলা 4টার সময় পাঁশকুড়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ডে নদী বাঁধ ভেঙে প্রচুর জল পাঁশকুড়া স্টেশন এলাকার দিকে প্রবেশ করছে। এখনও পর্যন্ত প্রশাসনের কর্তা ব্যক্তিরা কেউ ঘটনাস্থলে উপস্থিত হননি। প্রচুর মানুষ, প্রচুর পরিবার জলবন্দী অবস্থায় আছে। মানুষ এখনও তার বাড়ি থেকে বেরোতে পারছে না। একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে মানুষ অবস্থান করছে। আমরা দ্রুত প্রশাসনের সহযোগিতা চাইছি এলাকাবাসী, যাতে প্রশাসন অতি দ্রুত হস্তক্ষেপ করে এবং সাধারণ মানুষকে উদ্ধার কাজে অতি দ্রুত নামে আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি।